কালকে রাত ধরে বৃষ্টি, ঝড় প্রচুর পরিমাণে হচ্ছে। তো এরকম ওয়েদারে কিন্তু একটা কোরিয়ান ডিশ তৈরি করে ফেললাম। এখানে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করেছি। কোরিয়াতে আসলে একটা পেঁয়াজ গাছের মতো একটা লিক পাওয়া যায়, সেটা ব্যবহার করে। ডিম নিয়েছি আর ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন কোরিয়ায় থাকার অভিজ্ঞতা আছে আমার, তো আমি সেখান থেকে আর কি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বিভিন্ন ধরনের, মানে সব রেস্টুরেন্টে দেয় না, সব কিছু কিছু রেস্টুরেন্ট আছে এই খাবারটা সাইড ডিশ হিসেবে পরিবেশন করে, আবার ওয়েটিং ডিশ হিসেবেও ব্যবহার করে। তো এখানে ডিমটা ফাটিয়ে নিব, একটু ময়দা নিয়েছি। আর ক্রিস্পির জন্য এখানে ওরা হচ্ছে পটেটো যে স্টার্চ আছে সেটা ব্যবহার করে, কিন্তু আমার এখানে নাই, তাই আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। আর আমি আমার পছন্দ অনুযায়ী সবজিগুলো কেটে একটু লবণ পানিতে আর কি রেখে দিয়েছিলাম, তারপর ধুয়ে এটা আর কি ওই ময়দাটার ভিতরে, মিশ্রণটার ভিতরে দিয়ে দিব। এখানে চিংড়ি কুচি নিয়েছি। ওরা হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে তৈরি করে। এটা হচ্ছে সামুদ্রিক যে মাছগুলো আছে সেগুলো দিয়ে, স্কুইড, তারপরে লবস্টার, এই সব কিছু দিয়ে আর কি তৈরি করে। এটা খেতে কিন্তু খুব ভালো এবং ক্রিস্পি। তো আমি এখানে আমি আমার পছন্দ অনুযায়ী নিছি, আর বাসায় যেহেতু চিংড়ি মাছটাই ছিল তা সেটাই আমি কিছু কুচি করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, গাজর, কাঁচামরিচ, ধনিয়ার পাতা, তারপরে হচ্ছে একটু চিচিঙ্গা নিয়েছি, পটল নিয়েছি, তারপরে আপনার চার বাঁধাকপি, মানে আমি আমার পছন্দ অনুযায়ী আর কি সবজিটা ব্যবহার করেছি। কিন্তু এটা যে পেঁয়াজ পাতা আর স্কুইড, লবস্টার এগুলো দিয়ে যেটা বানায় কোরিয়াতে, সেটা খেতে কিন্তু অনেক টেস্ট। আর এটা আমার খুব পছন্দের একটা। আর এখানে হচ্ছে আমি পানি ব্যবহার করেছি, ওরা হচ্ছে এখানে হচ্ছে ভেজিটেবল স্টক ব্যবহার করে। তো এখানে আমি আমার স্বাদ অনুযায়ী বা দেশি ফ্লেভার আসার জন্য আমি আমার স্টাইলে তৈরি করেছি। তো এখানে হচ্ছে আমি কিছু এর উপরে আস্ত চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সুন্দর করে হচ্ছে অল্প তেল ব্রাশ করে তারির উপরে কিন্তু দিতে হবে। এটা কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না, এটা একটু ক্রিস্পি হবে এবং এটা খেতে এতটাই মজা। এটা হচ্ছে কোরিয়ানদের কাছে অনেক পছন্দের একটি খাবার। তো আমি এখানে ঢাকনাতে ঢেকে দিয়েও উপরে একটু হচ্ছে সাদা তিল, কালো তিল ছিটিয়ে দিয়েছি, আর পাশ দিয়ে এরকম সামান্য একটু অয়েল ছিটিয়ে দিব, যাতে হচ্ছে নিচে যাতে লেগে না যায় আর একটু পোড়া পোড়া হবে। তারপরে উল্টাবো, উল্টাতে খুন্তি দিয়ে তো উল্টানো যাবে না, তো আমি আগে একটা প্লেটের খুন্তির উপরে মানে ঢেলে নিয়েছি, তারপরে আবার হচ্ছে ফ্রাই প্যানে আর কি দিয়ে দিব। দিয়ে এটা খুব সুন্দর করে আরও ভাজি করব। এটা কিন্তু একটু পাতলা হবে, আমারটা একটু পুরো হয়ে গেছে, আমার দুইবার দেওয়া উচিত ছিল। আর দেখেন বাইরের ওয়েদারটা এখন একটু বৃষ্টি কম হয়েছে। এরকম যদি বৃষ্টির ওয়েদার এরকম একটা কোরিয়ান ডিশ যদি থাকে, তাহলে কিন্তু সকালের নাস্তাই বলেন বিকেলের নাস্তাই বলেন, এটা কিন্তু অনেক জমে যাবে। আর আমি এখানে রং চার সাথে পরিবেশন করেছি। আসলে সকালবেলায় আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেকদিন ধরেই খেতে যাচ্ছিল, তো ভাবলাম যে আজকেই তৈরি করে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই এটা শেয়ার করে পাশে থাকবেন এবং বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।